আসসালামু আলাইকুম। আমরা এখন চন্দহর নদীতে বর্তমান অবস্থান করছি। এখানে টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের যারা ফিল নিতে চান আমাদের চন্দহর নদীতে আসতে পারবেন। আমাদের চন্দহর নদীতে অনেক ধরনের কোষাই পাওয়া যাচ্ছে। এখানে অনেকেই দূর দূরান্ত থেকে আসছে আমাদের এখানে চন্দহর নদীতে নৌকা ভাড়া নেওয়ার জন্য, এমনকি টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের ফিল নেওয়ার জন্য আমাদের চন্দহর নদীতে মানুষ আসতেছে। তো আমরা এখন মুরব্বীর সাথে কথা বলবো। এই মুরব্বীর অনেকগুলো কোষা আছে আমরা জানি ইতিমধ্যে। তো আসসালামু আলাইকুম মুরব্বী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মুরব্বী এখানে মানে কতদিন ধরে এই এখানে মানুষের জনপ্রিয়তা বাড়তেছে?
আমার কতদিন এই নৌকা চালকের নায়কই আমি।
জি
আমার আগে এই যা কারো নৌকা ছিল না,
জি জি,
আমার আগে চার পাঁচটা নৌকা ছিল, এই আস্তে আস্তে আমার এখন পনেরোটা নৌকা।
পনেরোটা নৌকা আপনার এখন বর্তমান।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে ওই অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে আমরা শুনতে পারছি।
হ্যাঁ আসে।
তো
সিংহের মানিকগঞ্জ সাভার এদিক দিয়ে মানুষ আসে, ঢাকা থেকেও আসে।
তো এখানে নৌকা ভাড়া আপনারা কিভাবে দিচ্ছেন বা ঘন্টা প্রতি কি কেমনে কি, এটা একটু আমার
ঘন্টা প্রতি একজনে এক পদের দেয়। আমি আবার আমি হ্যাঁ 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 আমি ঘন্টা মন্টা দিই না, ভাড়া দিয়ে দিই, যা তোরা ইচ্ছে মতন তোরা ঘুরে গিয়া।
মানে যে যেরকম দেয় এরকমই নিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, যে যেরকম দিচ্ছে তাই নিতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যে এখানে আমাদের যারা অনেক কোষা আছে, এখানে আরো অনেকগুলা অনেক নদীতে গেছে, ওই যে দেখতে পারছেন,
আমাকে আমরা
কও কও
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কও
তো ভাই একটু কাছে আসেন।
কাছে আসে।
তো ভাইয়ের বাসা কি এখানে স্থানীয়?
না, ওই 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 পার আমার নৌকে ভাড়া দিই।
আপনার কয়টা নৌকা এখানে কি কেমন করে ভাড়া দিচ্ছেন?
ও তিনটে।
মানে
এই দুইশো দেই, তিনশো দিয়ে যা দেয় যা দেয় খুশিতে যাই, তাই আমরা জোর জুলুম করি না।
যে যা দেখো সে তাই নিতেছেন। ও যাক, ধন্যবাদ আপনাদেরকে। অনেক নৌকা এখানে অলরেডি চলে গেছে নদীতে ভাড়া নিয়ে। তো ওই যে দেখতে পারছেন আপনারা অনেক নৌকা ওখানে। তো এখানে আরো আছে। আজকে হয়তো মানুষের সমাগম হয়তো একটু কম।
হ্যাঁ
আসমানি আবহাওয়ার লেগে একটু
হুম, আর তারপর সন্ধ্যার টাইম হয়ে গেছে, দূর দূরান্ত থেকে যারা আছে হ্যাঁ অলরেডি মানে চলে গেছে এখান থেকে।
শুক্র শনিবার হলে তো অনেক অনেক লোক আসে।
হ্যাঁ, এর আগে তো দেখলাম যে শুক্র শনি শুক্রবার দিনকে হয়তো বা আমাদের এখানে নৌ নৌকা সংকট ছিল, অনেক নৌকাই পায়নি কা, অনেক দূর দূরান্ত কোনো যারা আইছে।
শুক্র শুক্রবার দিন আমি পাঁচ হাজার টাকা ভাড়া পাইছি,
পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ।
কতটা নৌকে?
পনেরোটা।